যদি তুমি পশ্চিমবঙ্গে থাকো বস আর বুঝে উঠতে পারছো না যে কী ব্যবসা করলে মাত্র পাঁচ থেকে দশ বছরের মধ্যে তুমি পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা বা এক কোটি টাকা পর্যন্ত কামাতে পারো, বুঝে উঠতে পারছো না তো? তো চিন্তা করার দরকার নেই, আমি তোমাকে একটা ধাসু বিজনেস আইডিয়া দিচ্ছি। এই বিজনেস আইডিয়াটার জন্য তিনটে জিনিস লাগবে। এক নম্বর এক নম্বর জিনিস হলো যে পুঁজি। পুঁজি মানে মূলধন, মাত্র মিনিমাম পাঁচ থেকে ছ লাখ টাকা কি দশ লাখ টাকা লাগবে। দু নম্বর হলো একটু নাম সম্মান লাগবে, ভালো নাম সম্মান, পাড়ার মধ্যে বা এলাকার মধ্যে একটু ভালো নাম সম্মান লাগবে। যদি না থাকে তাহলে বানাতেও আজকে থেকেই শুরু করে দাও। তিন নম্বর হলো যে তোমার একটু মিষ্টি কথা বা মাঝে মধ্যে মিথ্যে কথা বলার একটু অভ্যেস রাখতে হবে। মানুষের হালচাল জিজ্ঞাসা করো, কেমন আছেন আপনি, কেমন আছেন, ভালো আছেন, আপনার শরীর কেমন, এই রকম কথাবার্তাগুলো। এবার মিষ্টতায় এবং মান সম্মান এবং টাকার জোরেতে যদি তোমার ভাগ্য ভালো থাকে তাহলে আসছে যে কোনো পঞ্চায়েত ভোটেতে সদস্যের জন্য নাম লিখে দাও। হ্যাঁ, একদম ঠিক শুনছো, সদস্য হওয়ার জন্য নাম লিখে দাও। এবার এর কতটা সাকসেস রেট রয়েছে সেটার উদাহরণ হয়তো তোমার এলাকার মধ্যেই কেউ না কেউ ঘুরে বেড়াচ্ছে, সেটাকে আর বোধহয় আলাদা করে বলতে হবে না, তার গাড়ি বাড়ি, তার চাল চলন আগের আর এখনের মধ্যে দেখে। তো এবার যদি কেউ মনে করো যে আমি শুধুমাত্র একটা সংগঠন, মানে কোনো দলীয় সংগঠন বা কোনো একটা নির্দিষ্ট ব্যক্তিকে লক্ষ্য করে এই তীরটাকে ছুড়লাম, তাহলে সে ভুল। তার কারণ এটা শুধুমাত্র একটা দলের নয়, এটা পুরো সিস্টেমটারই গ্লিচ। এবার দেখো, যে নিজের মানে নিজের ভালোভাবে সৎভাবে কাজ করছে, জনগণের ভালো ভেবে কাজ করছে, জনগণের জন্য কাজ করছে, তার গায়ে লাগবে না। হয়তো যারা করে না তাদের গাটা আর মানুষের চামড়ার আছে না গন্ডারের চামড়ার আছে আমি ঠিক শিওর নই। তাদের সাথে একটু কথা বলে আপনারা এটা একটু জেনে নিতে পারেন। ধন্যবাদ। এরকমই বিজনেসের ব্যাপারে জানার জন্য, মানে বিজনেস আইডিয়া যেগুলো তুফানি টাইপের, সাবস্ক্রাইব করতে পারেন বা ফলো করতে পারেন, যেটা আপনাদের ভালো। আর আপনার মতামত নিশ্চয়ই কমেন্ট করতে পারেন, আর ভালো লাগলে লাইক করতে পারেন। ধন্যবাদ।